আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
কিছুদিন আগে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে লস্কর দিঘী পশ্চিমপাড়া এলাকার এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা শহর জুড়ে। সকাল থেকে দরজা খোলেননি সেই ব্যক্তি, দরজা বন্ধ ছিল সন্দেহ হয় বাড়ির মালিকের। তারপর দরজা খুলতেই দেখেন পড়ে রয়েছে মৃতদেহ। তা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বর্ধমান থানার পুলিশকে। তৎক্ষণাৎ বর্ধমান থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠান। কী কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখার জন্য। স্থানীয়রা যেটা অভিযোগ করেছিলেন এটা রহস্যজনক মৃত্যু, অনেকটাই আবার অনুমান করেছেন এটা পরিকল্পিতভাবে খুন, কারণবশত তার দেহে একাধিক জায়গায় রক্তের দাগ এবং আঘাতের চিহ্ন ছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে এতদিন পর্যন্ত বর্ধমান জেলা পুলিশ তদন্তে ছিল। এতদিন পর্যন্ত যে রহস্যের দানা বেঁধেছিল সেই রহস্যের দানা ভেদ করে আসল দোষীরা সামনে এলো। গতকাল রাতে লস্কর দিঘির সেই বাড়ি থেকেই দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। সেই দুই ব্যক্তির মধ্যে একজন হলো সেই বাড়ির মালিক। তবে এই ধৃত ব্যক্তিদের সঙ্গে আরও কোনো ব্যক্তির রক্ষিত আছে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত বর্ধমান পুলিশ খতিয়ে দেখছেন। ধৃত ব্যক্তিকে বর্ধমান থানা থেকে বর্ধমান আদালতে পাঠানো হলো এবং 7 দিনের জন্য রিমান্ডে নেওয়া হবে বলে জানান বর্ধমান জেলা পুলিশ সুপার অমনদীপ সিং।
দেখুন, কিছুদিন আগে ঘটনা হয়েছে, আমরা খবর পেয়েছিলাম কি একজন লোককে মার্ডার করা হয়েছে স্ট্র্যাঙ্গুলেশন করে। তো ইনভেস্টিগেশনে যখন আমরা নামলাম তো ইনিশিয়ালি প্রথমে আমাদের কাছে কিছু ছিল না, বাট then again investigation করার পরে আমরা যেটা পেয়েছি কি ওই বাড়িতে নিচে ওই যে লোক মারা গেছে উনি নিচে থাকতেন, আর উপরে যে বাড়ি মালিক আছে ওনারা থাকতেন, ও ফ্যামিলি থাকতো। ওখানে দুজন ভাই ছিল উপরে। তো বড় ভাইয়ের ম্যারেজ হয়ে আছে, তো বড় ভাইয়ের বউকে পসিবলি কিছু মেবি মোলেস্ট করেছে, এরকম কিছু ঘটনা হয়েছিল। তো রেগে গিয়ে এই যে উপর যে বাড়ি মালিক আছে এরা ওদেরকে রেগে মেরে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। তো সেটা ইনভেস্টিগেশনে আমাদের এখন বেরিয়েছে। তারপরে আমরা এই দুজনকে অ্যারেস্ট করেছি অ্যান্ড আজকে এই দুজনকে কোর্টে তোলা হয়েছে। হ্যাঁ, আমরা রিমান্ডে নিচ্ছি, রিমান্ডে প্রে করছি, আমরা 7 দিন করছি, let's see বাকি কোর্ট কত দেয় সেটা। দেখুন, কাস্টাডিতে যখন আসবে লোক তো পরে আর কিছু জানা যাবে। এখন অবধি এটাই জানা গেছে যে দড়ি দিয়ে মেরেছে, ওসব রিকভার আমাদেরকে ডিউরিং পিসি পিরিয়ড করতে হবে। তো আশা করছি সেটা ডিউরিং পিসি পিরিয়ড হয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।